যারা ভেন্ডি খেতে পছন্দ করো তারা তো এই রেসিপিটা অবশ্যই পছন্দ করবে, বাট যারা ভেন্ডি খেতে একদমই পছন্দ করো না তাদেরকে একটা রিকোয়েস্ট করব, একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। ভেন্ডির এই রেসিপি থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। নমস্কার বন্ধুরা, ডিম্পি উইথ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি ঢেঁড়স বা ভেন্ডি ভর্তা করে দেখাবো, তো কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি ভেন্ডিগুলি আগে ধুয়ে নিয়েছি, একটা কাঠির সাহায্যে এভাবে গেঁথে নিচ্ছি। একটা ভাতের হাঁড়িতে আমি এগুলি সেদ্ধ দেব। তো বন্ধুরা দেখো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেন্ডিগুলি তুলে নিচ্ছি। কাঠিটা বের করে নিলাম। এবারে এই যে অংশগুলি এগুলি বাদ দিয়ে দেব। একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নেব। সবগুলি ঢেঁড়স এভাবে কেটে নেব। এবারে খোলা কড়াইয়ে আমি শুকনো লঙ্কা কয়েকটা ভেজে নেব। তো দেখো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এবারে কয়েকটা কাঁচা লঙ্কা ভেজে নেব। কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এবারে একটু পেঁয়াজ কেটে রেখেছি, তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লবণ, পরিমাণ মতো লবণ দেবে। লঙ্কাগুলি আমি ভালোভাবে এভাবে মেখে নেব। নেওয়ার পর সব কিছু আবার একসাথে এভাবে মেখে নেব। সবার শেষে একটু সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। তো ভালো লাগলে ছোট্ট একটা লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।